দেশি রাতা 1.5 কেজি ওজন এটা। আজকে নতুন আলু দিয়ে রান্না করব। এভাবে কেটে নিয়েছি। রান মাশাআল্লাহ অনেক বড় রান। তেল দিয়ে দিব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন উঠায় ফেলাবো। মাংস রান্নার জন্য আমি এই হাঁড়িটা বসাই দিছি। তেল দিয়ে দেব রান্নার জন্য। আধা কাপের মতো পেঁয়াজ কুচা, গরম মশলা। মাংস রান্নার জন্য আমি এখানে সব বাটা মশলা নিয়ে নিছি। শুকনো মরিচ বাটা 1.5 টেবিল চামচ, রসুন, জিরা এবং ধনিয়া বাটা 2 টেবিল চামচের মতো, আদা রসুন একত্রে বেটে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ বাটা আধা কাপের মতো, হলুদের গুঁড়া 2 টেবিল চামচ, স্বাদ মতো লবণ। মশলা কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দেব। মশলা কষানো হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দেব। বিসমিল্লাহ। পানি দিব না, এমনিতেই কষিয়ে নিব 5 মিনিটের জন্য। আরও 3 মিনিটের জন্য কষাইতে হবে।
কষানো হয়ে গেছে, আলু দিয়ে দেব। 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এখন সিদ্ধ হওয়ার জন্য ঝোলের পানি দিয়ে দেবো, গরম পানি। ঢাকনা দিয়ে দেব 15 মিনিটের জন্য। মাশাআল্লাহ, তরকারিটা থেকে অনেক একটা সুঘ্রাণ বাইরিতেছে। দেখেন মাংসটা সিদ্ধ হয়ে গেছে। একটু মশলা, গুঁড়ো মশলা দিই, একটু গরম মশলা দিয়ে দিলাম। তরকারিটা প্রায় শেষ পর্যায়ে। আলু দিছি, একটু সাইজগুলো বড় করে দিছি, যেহেতু গলে যাবে এই জন্য। একটু হালকা ঝোল ঝোল রাখবো, দেশি মুরগির ঝোল খেতে মজা। আমার রান্না শেষ, চুলা অফ করে দেব।